কোনো লোক নির্বাচনে আসতে পারবে না এবং আমরা অনেক আইনকে খুব কঠোর আইনে গতকালকের আমাদের প্রধান নির্বাচন কমিশনারের একটা স্টেটমেন্ট দেখেছেন, সেটি আমার বক্তব্য।
সেটা যদি আপনি একটু বলতেন আপনার মুখ দিয়ে।
আমার মুখ থেকে যদি শুনতে চান, আইনগতভাবে এখন তো ওই দলটার কার্যক্রম স্থগিত আছে। আপনি ভালো বুঝেন, স্থগিত থাকলে তো স্থগিত, সবকিছু স্থগিত। আমি বুঝাইতে পারছি।
বিগত নির্বাচনে পক্ষপাতমূলক আচরণ অনেকেই করেছেন, সেই ধরনের কোনো বিতর্কিত ব্যক্তিদেরকে কি এই বছর প্রিজাইডিং অফিসার
প্রশ্নই আসে না। বিতর্কিত কোনো লোক নির্বাচনে আসতে পারবে না এবং আমরা অনেক আইনকে খুব কঠোর আইনে পরিণত করতে যাচ্ছি এবং সেই আইন অনুযায়ী প্রার্থিতা বাতিল থেকে শুরু করে, মানে একটা আসনের ভোট বাতিল থেকে শুরু করে, সেন্টার বাতিল থেকে শুরু করে, এই মাঠ প্রশাসনকে আমরা সর্বোচ্চ এম্পাওয়ারমেন্ট করব, ক্ষমতা দিব, যাতে করে প্রিজাইডিং অফিসাররা নিরাপত্তা ভোগ করে এবং নিরাপদ থেকে তার দায়িত্ব পালন করতে পারে।
আজকে যে মিটিং করলেন আপনারা, পুলিশদের সাথে কথা বললেন, আমরা দেখতেছি যে নির্বাচনের আগের দিন যখন সরঞ্জাম নেওয়া হয়, সেই পুলিশ সদস্যরা কিন্তু সকালে ফজরের পরেই আসেন তারা, তারপর এই সংগ্রহ করে পরের দিন ভোট হয়। দেখা গেছে যে তাদের 40 ঘন্টা, 48 ঘন্টা দায়িত্ব পালন করতে হয়। সেক্ষেত্রে তাদের দুর্গম এলাকায় অনেক সমস্যা হয় বা তাদের খাদ্যের যে বিষয়গুলো,
আমরা প্রতিটি বিষয় দুর্গম এলাকা, ঝুঁকিপূর্ণ কেন্দ্র এবং পুলিশ বাহিনী, আনসার বাহিনী, যত লোক নির্বাচনের কাজে নিয়োজিত থাকবে, অতীতের কথা আমরা ভুলে যেতে চাই।
গুরুত্ব দিলেন না।
অতীতে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, এগুলো আমাদের মানুষের সৃষ্ট। আমরা আইন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী এটার জন্য যত সুশৃঙ্খল ব্যবস্থা গ্রহণ করা যায়, সব ব্যবস্থাই নির্বাচন কমিশন গ্রহণ করে।
শেষ প্রশ্ন করব। সাম্প্রতিক সময়ে এআই এর প্রভাব বেড়েছে সোশ্যাল মিডিয়া যেটি আছে, আসলে নানাভাবে গুজব ছড়ানোর কাজে এআই ব্যবহার হচ্ছে এবং বিশ্লেষকরা বলছে যে ইলেকশনের আগে হয়তো একটু অস্থিতিশীল করার চেষ্টা করা হতে পারে। সেক্ষেত্রে সাইবার প্রোটেকশনটা কতটুকু?
এআই এর বিষয়টা তো আপনারা যারা মিডিয়া কর্মী আছেন, আপনাদের সহযোগিতা চাই বিশেষভাবে, কারণ একটা সত্য জিনিসকে যদি আপনি ব্যাপকভাবে প্রচার করেন, একটা মিথ্যা জিনিস সত্যের ভিতরে ঢোকা কঠিন। সুতরাং সারা বিশ্বব্যাপী এআই এর প্রভাবে অনেক ক্ষেত্রে অনেক ভালো কাজও করতে পারছে। আমাদের বিশ্বাস, আমাদের যে মিডিয়া কর্মীরা রয়েছেন আপনারা, আপনাদের মিডিয়ার মাধ্যমে প্রকৃত জিনিসটা এত বেশিভাবে প্রচার করবেন, যাতে ভুয়া জিনিস, যাতে খারাপ জিনিসগুলো এই সঠিক জিনিসকে অতিক্রম করে বেশি প্রচার না করে।
ধন্যবাদ সবাইকে। নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা এখনো ঘটেনি এবং অনেক কিছুই মিডিয়াতে আসছে। এগুলো আশা রাখি এগুলো আমাদের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আপনারা সবাই জানেন, ফেব্রুয়ারি মাসে, রমজান মাসের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন আপনাদের কাছে এই মেসেজটি আমরা দিতে চাচ্ছি যে অতীতে আপনারা যা দেখেছেন, শুনেছেন, সেগুলো হওয়ার কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, আইনের কাছে দায়বদ্ধ। বিদ্যমান আইন অনুযায়ী আপনাদের সকলের সহযোগিতা একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেজন্য কাজ করবে এবং ভালো নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই।